আসসালামু আলাইকুম, SI Easy Education-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস করব নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের নবম অধ্যায়ের ত্রিকোণমিতিক অনুপাত। তো এই অধ্যায়ের উপর আজকে আমাদের 12 নম্বর পর্ব। আর আজকে আমরা এই 12 নম্বর পর্বে এই যে এই প্রশ্নটার সমাধান করব। তো দেখো, এখন আমরা ক্লাসটা শুরু করতেছি। তো আমাদের প্রশ্ন বইয়ের প্রশ্ন করতেছে 27 নম্বর প্রশ্ন বলছে মান নির্ণয় করো। তো প্রশ্ন কি বলছে, 3 cot square 60 degree plus 1 divided 4 cosec square 30 degree plus 5 sin square 45 degree minus 4 cos square 60 degree. তো এই অঙ্কটা করতে গেলে অবশ্যই আমাদের কি জানতে হবে, cot 60 ডিগ্রির মান জানতে হবে, cosec 30 ডিগ্রির মান জানতে হবে, তারপর হচ্ছে sin 45 ডিগ্রির মান জানতে হবে, cos 60 ডিগ্রির মান জানতে হবে। এখন যদি তোমাদের কাছে কি সায়েন্টিফিক ক্যালকুলেটর থাকে তাহলে তোমরা কি মানগুলো সায়েন্টিফিক ক্যালকুলেটর বের করতে পারবে। এখন প্রশ্ন হলো যদি আমাদের কি সায়েন্টিফিক ক্যালকুলেটর না থাকে তো ক্যালকুলেটর ছাড়া আমরা কিভাবে করব? তাহলে অবশ্যই আমাদের প্রথম কাজকে আমাদের মানগুলো মুখস্থ থাকতে হবে। দেখো আমরা প্রশ্নটার সমাধান করি। সমাধান, তো আমরা প্রশ্নটাকে লিখে কি আছে, 3 cot square 60 degree plus 1 by 2 cosec square 30 degree হচ্ছে কি plus 5 sin square 45 degree minus 4 cos square 60 degree. তো এখন প্রথম কাজ করবো আমরা, এই যে অনুপাতগুলো আছে সেই অনুপাতগুলোর মানগুলো শুধু বসিয়ে দেবো। দেখো দেখেছে 3, এখন দেখো cot 60 ডিগ্রির মান কি আমরা জানি, দেখো 1 ডিভাইডেড রুট 3, এই 1 ডিভাইডেড রুট 3 আমরা কার মান বসছি, cot 60 degree বসছি, কিন্তু এই যে আমাদের স্কোয়ার আছে স্কোয়ারটাকে বাইরে দিয়ে দেবো। তারপর প্লাস কি আছে 1 বাই 4 cosec 30 ডিগ্রি মান জানি আমরা কি 2, তাই কি হবে 2 স্কোয়ার, এই যে আমাদের স্কোয়ার ছিল স্কোয়ার দিচ্ছি। তারপর কি আছে দেখো প্লাস 5। এখন দেখো sin 45 ডিগ্রি মান হচ্ছে কি 1 ডিভাইডেড রুট 2, তারপর কি আছে স্কোয়ার, স্কোয়ার দেবো। এখন দেখো কি আছে মাইনাস, তারপর কি আছে 4, এখন cos 60 ডিগ্রির মান কত দিলাম আমরা হাফ দিন, কত হাফ, 1 ডিভাইডেড 2, তারপর কি দেবো আমরা স্কোয়ার। তো দেখো আমরা লাইনটি কিভাবে করছি, প্রথমে কাজ করছি কি cot 60 ডিগ্রির মানটা বসিয়েছি, তারপর স্কোয়ার ছিল স্কোয়ার দিছি, তো এই জায়গায় কি যা ছিল আমরা তাই লিখছি, তারপর কি cosec 30 ডিগ্রির মানটা বসাইছি, তারপর স্কোয়ার করছি।
5 ছিল 5 লিখছি, সাইন 45 ডিগ্রি মান বসেছি, তারপর স্কোয়ার ছিল স্কোয়ার বসাই দিচ্ছি, মাইনাস 4 ছিল মাইনাস 4 লিখছি, আর cos 6 degree মান কি ছিল 1 ডিভাইডেড 2 মানটা বসিয়ে কি আমরা স্কোয়ার ছিল স্কোয়ারটা বসিয়ে দিছি। এখন আমরা ক্যালকুলেশন করবো। দেখো ইকুয়াল 3, 1 এর স্কোয়ার দিলে কি হয় 1 হয়, ডিভাইডেড রুট 3 যদি আমরা স্কোয়ার দিই তাহলে কি হয় শুধু 3 হয়, প্লাস এই যে আমাদের কিছু 1 বাই 4, 2 এর স্কোয়ার মানে কত 4, প্লাস হচ্ছে কি আছে 5, তো 1 এর স্কোয়ার দিলে কত হয় 1 ডিভাইডেড রুট 2 যদি আমরা স্কোয়ার দিই তাহলে কত হয় শুধু 2 হয়, মাইনাস তাহলে এই যে আমাদের কি আছে 4, তো 1 এর স্কোয়ার দিলে কত হয় 1, আর 2 এর যদি আমরা স্কোয়ার দিলে কত হয় 4, ইকুয়াল। দেখো এই 3 3 কাটা যায়, তাহলে এই শুধু কি থাকে আমাদের 1 থাকে, তাহলে দেখো এই 4 এই 4 কাটা যায়, তাহলে কি থাকে আমাদের প্লাস 1, তাহলে প্লাস, তাহলে আমাদের উপরে কি থাকবে 1 আর যদি আমরা 5 গুণ করি তাহলে কি থাকবে 5 উপরে নিচে হচ্ছে কত 2, তাহলে দেখো মাইনাস এই 4 উপর কি কাটা যায় কিছু না, এখন কি আছে শুধু 1, তাই আমরা লিখবো কি যায় 1। দেখো মাইনাস 1 প্লাস 1 কি বাদ দেবো, তাহলে আমরা শুধু কি থাকে প্লাস 1 প্লাস কি আছে 5 ডিভাইডেড 2। তাহলে এখন আমরা এই যে কি করবো লসাগু করবো, তো লসাগু করলে কত আসে লসাগু 2, তো 2 আর 1 গুণ কত হয় 2 প্লাস উপরে কি আছে 5, তাই দেখো আমাদের কি হবে 7, মানে 2 আর 5 যোগ করলে কত 7 আর নিচে কি আছে 2, 7 ডিভাইডেড কি 2, এটা আমাদের কি অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। আর আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে, ইনশাল্লাহ আমি সেই ভিত্তিতে কি পরের ভিডিওগুলো আরো সুন্দরভাবে বানাবো। আর আপনাদের যদি কোনো টপিক্সের উপর আলোচনা করতে হয় অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে জানাতে হবে, ইনশাল্লাহ সেই টপিকের উপর ভিত্তি করে কি আমি ভিডিও বানাবো। আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্যরাও শিখতে পারে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।